Russell viper, Russell viper.
ও ভাইপো। এ কিরা এসলিয়া?
ওলা তো শেষ হয়ে যাবে।
গরু, এদিকে মনে হয় সাপ মনে হয় পাওয়া যাবে।
ও, এটা একটা বড় বিল, গ্রামে তো কয় যে একটা বড় সাপ মনে হয় আছে।
বিশাল বড় বিল না?
চল দে, চল।
হয়, চলেন। গরু, কারণ তো আমরা রাসেল ভাইরাস ধরি।
তোরে কি ইয়ে শিখাইছি আমি? ওটা রাসেল ভাইরাস।
হ্যাঁ?
ওটা রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
ও ভাইপো।
আবার ভুল করছিস। এ, তোরে কি এই শিক্ষা দিই আমি? তুই তো আমার এই যে আমি যে সাপুরিয়া বিদেশের যে আমার লাইসেন্স করা, এ তো তুই বাতিল করে দিবি। রাসেল ভাইপো না, রাসেল ভাইরাসও না, ওটা রাসেল ভাইপার।
ও
রাসেল ফুস করে তোমার যখন সবল দেবে তখন তুমি বুঝবা না। তুই তো আমার বিদেশের লাইসেন্সটাই বাদ করে দিবি।
হয় ও বল না ওস্তাদ, আর ভুল হবে না, আর ভুল হবে না, চলেন যাই।
আমার অভিজ্ঞতা বিদেশের তে সাপ ধরার অভিজ্ঞতা আমার, বিদেশের তে আমার লাইসেন্স আছে।
হয়, আপনার লাইসেন্স আছে।
উপরের কূটনীতিরা আমার লাইসেন্স আছে এই বিদেশি সাপ ধরার জন্য। তুই রাসেল ভাইপার, রাসেল ভাইরাস,
তাই চলেন, ওই রাসেল ভাইপো বলে ইন্ডিয়ায় যাইছে, ধরতে হবে, চলেন।
আবার রাসেল ভাই,
হ্যাঁ, ভুলে গেছে, ওই রাসেল বাইরে, ভাইরাস, ভাইরাস, চলেন চলেন।
Russell viper.
ও রাসেল ভাইপার, চলেন, ও ধরতে হবে, 50,000 টাকা পাবো, চলেন।
হ্যাঁ তুই সাবধানে থাকিস, তোরে আবার দেই, সাবধানে থাকিস, চল।
মেলা বিষাক্ত সাপ ওস্তাদ।
হ্যাঁ বিষাক্ত, চল।
ওই জায়গাটা সামনে হাঁপায় কা দেখছেন, তালা জিভে বিভে বাইরেই গেল।
এ ওটার কি হয়েছে? তাই চল দি, দেই দেই দি, চল দি।
এই চলেন চলেন।
এ সামরা, এ তুই হাঁপাও কা?
ও ভাই, কি হয়েছে আপনার?
আরে ভাই বললেন না ভাই, ওই জায়গা একটা হাফ দেখছি ভাই, হাফ এত বড় হাফ ভাই।
কি ভাই? ওড়েন আপনি, ওড়েন, ওড়ে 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 দাঁড়ান, আমার ওস্তাদ আইছো, ওস্তাদ কথা কোন, কোন জায়গা হাফ, কোন জায়গা?
কোথায় দেখছিস সাপ?
ওই পুষ্করিতে একটা বড় হাফ দেখছি।
দাঁড়া,
হ্যাঁ
আমার জন্মের আগে তো আমার হাফ ধরার অভিজ্ঞতা, আমার বিদেশি লাইসেন্স, সারা বিদেশের কূটনীতিকরা আমার লাইসেন্স করে দিয়েছে।
জি জি
এই বিলে যত বড়ই হাফ থাকুক না কেন আমি
জি,
আমার ওস্তাদ ধরে ফেলাবে।
ধরে নিয়ে আসবো, তোর ভয় নাই। যা তুই যা, আমি দেখতেছি, তুই যা, আমি হাফ ধরে নিয়ে আসবো।
আপনি একটু দেখেন ওই সাপটা, দেখেন একটু হাফটা।
এই বিন বাইর কর।
ওস্তাদ গুরু, এই পুকুর, এই পুকুর গুরু।
দেখবি?
ওই যে, ওই যে দেখ, বিন বার কর, বিন বার কর, বিন বার।
গুরু, মাথা উঁচু কর, মাথা উঁচু কর। গুরু, এইভাবে হবে না, আপনার জোলাটা তো আমার একটা সাহস দেয়, আমি একটা রিক্স নিই।
হ্যাঁ জোলা দে, দে দে, দাঁড়া দাঁড়া, যা বিন বাজা,
গুরু ধরে লাইছি, ধরে লাইছি গুরু, আপনি আর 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 সাবধান সাবধান গুরু, ধরে লাইছি গুরু, ধরেন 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 গুরু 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 ধরেন, গুরু ধরেন, গুরু ধরেন।
হ্যাঁ মাথা ধরিস, মাথা ধরিস, মাথা ধরিস,
ও গুরু, এ কিরা, এ কিরা?
তুই উপরে ওঠ,
ও গুরু, হাত না, হাত না।
তুই উপরে ওঠ। হ্যাঁ টিউব ধরে নিয়ে এই সাপ, এদিকে আসে, এদিকে আয়। আমার এই বিদেশি কূটনীতি লাইসেন্সটাই বাদ হয়ে যাবে। টিউব ধরে এনে কয় ওস্তাদ বড় হাফ ধরছি, আমার আপনি শিখান, কত বড় কাজ ধরে শিখাবো। একটা টিউব ধরে কয় হাফ ধরছি, বড় হাফ, বড় হাফ। ওগুলো ধরেন, ওগুলো ধরেন। আচ্ছা এদিকে আয়, এদিকে আয়। এই আমার এই বিদেশের এই যে আমার লাইসেন্স, এই কূটনীতিরা যে আমার লাইসেন্সটা করে দিয়েছে হাফ ধরা, আমার লাইসেন্সটাই তো তুই বাতিল করে দিবি। তুই এদিকে আয়।
গুরু দেখছেন যেরকম দৌড়েছিল, ওটি তো হাফই তো, হাফই তো ছিল।
একটা টিউব ধরে কয় কি আমার টিউব, আমার আমি যে তরিকায় চলে, এদিকে আমার ধারে একটু একটু ধরে, তোরা আমি এই শিখাইছি, এই শিখাইছি, হ্যাঁ এই শিখাইছি, হ্যাঁ হ্যাঁ তো কি ধরবি?
গুরু গুরু শোনেন, এবার ওই ওই রাসেল বাইপাস মাইপাস ধরা লাগবে না, আমরা ই ধরবো, নাগিন, নাগিন ধরলে রাতারাতি আপনি বড় লোক হয়ে যাবেন।
নাগিন ধরবা? হ্যাঁ
চলেন দেখ
চলো নাও, চলো নাও, তুমি তো আমার লাইসেন্সই বাদ করে দেবা। চলো চলো।
নাগিন
আমার বন্ধুরে ফোন দিছি, বন্ধু আও। মানুষ আর কি করবে আমাকে, আমাকে আর কিছু করতে পারবে না। আমি এই পাইপের ভিতরে আছি, এখান বাইরে মুই না আমার বন্ধু না আওয়া পর্যন্ত। বন্ধু আইবে, রিসিভ করবো, আবার লইয়ে একখানে যাম। যাই সামনের দিকে যাই।
তা দেই ইন্ডিয়ান দাদুর একটা ফোন দিয়ে দেখি দাদু কত দূর আইছে। তা দাদু, তা কত দূর আইছো?
দাদা, দাদা আমি তো স্টেশনে নেমে পড়ছি দাদা। আপনি যে বিল বলছিলেন সেই বিলের মাঝপথ থামাতে এসে গেছি দাদা।
ও স্টেশনে নামছো, ওই বিল দিয়ে আইতে আসো? তাই আয়, আমি ওই পাইপের ভিতরে আসি।
ও ঠিক আছে দাদা, ঠিক আছে, বুঝতে পেরেছি দাদা। আপনি যে পাইপের কথা বলেছিলেন ওই পাইপের ওখানে আসবো।
ফোন আইছে। হ্যালো, ও দাদু।
দাদা,
কি পাইপের গোড়ায়?
দাদা আপনি তো পাইপের কাছে আসতে বলছিলেন আমাকে, আমি তো পাইপের কাছে এসেছি দাদা।
ওরে দাদু খবরদার, পাইপের গোড়ায় যাইও না।
এটা তো অনেক লোকজন দাদা, দাদা ভয় তো বিলের ভিতরে ঢুকে গিয়েছি আমি।
ও যাও নাই? ওরে দাদু ভালো করছো দাদু, আমি যে দাবর খাইছি, ওরে দাদু কমসে কম 2-4 লাখ লোক আমার দাবরাইছে দাদু। আমি এখন ওই বিলেতে নামিয়া এই কোনায় আইছি। তা তুমি ওই বিলেতে
বিল থেকে কি সোজা চলে আসবো দাদা?
ও বিলে সোজা আইটাও। আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল।
দাদা আমি এসে গেছি দাদা।
কলকাতার বন্ধু চলে এসেছো দাদা?
দাদা চলে এসেছি দাদা।
সমস্যা নাই, যখন মদ্দারে চলে আইছো কেউ কোনো কিছু করতে পারবে না, বুঝছো?
জি দাদা, বুঝছি।
এখন মুই তো ওই পলাইয়া মুই আইছি, মগো বরিশালের অবস্থা ভালো না, যে দেয় হে মারে। আইয়া খুলনায় উঠছি, ওই পাইপের ভিতর ছিলাম। এখন কইও না দাদা, মোরে 2-3 লক্ষ লোকে দাবড়াইছে দাদা, কপাল ভালো পলাই আইছি। এখন তোমার ইন্ডিয়ার অবস্থা কি?
ওখানে তো অনেক লোক দাদা, ইন্ডিয়া তো বসবাস করার মতো কোনো পরিস্থিতি নাই দাদা। ইন্ডিয়া চলে এসে বাংলাদেশ চলে এসেছি এই কারণে খুলনা আসলে এখানে একটু নিরিবিলি জায়গা আছে দাদা, এখানে থাকা যাবে, এখানেই থেকে যাবো দাদা। আপনারা এই জায়গা থেকে কোনো দিক যাওয়া যাবে না।
এ কি হয়েছে? এ কি হয়েছে? এ কি হয়েছে? এ মির্গি বেড়া মরছে, মির্গি। এ টাইমটা উঠাই দে এ এটা মনে হয় সাপে কাটছে। এ ওরে তো সাপুরিয়া কই? এ দাঁড়া দাঁড়া, তুমি চিন্তা করে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সাপুরিয়া ফোন দিতেছি। হ্যালো সাপুরিয়া সাহেব, এই এই এইখানে এই যে উত্তরপাড়া, এই পশ্চিম কান্দায়, এইখানে একজনটা কামড়াইছে সাপে।
হ্যাঁ হ্যাঁ, কেডা?
আপনি কোন জায়গায়?
কাজে আছি, কাজে আছি,
একটু একটু দেখেন দেখেন, রুগী তো মরে যাইবে, গেঁজা উঠে গেছে মুহে।
আইতেছি আইতেছি, আমরা এখনই আইতেছি।
ওই আয় না, ওই উত্তরপাড়া পশ্চিম কান্দায় কিন্তু।
হ্যাঁ চলে আইছি, হ্যাঁ চিনছি চিনছি।
আয় না, আয় না।
চিনছি, আইছি আইছি।
আয় না, আয় না, আয়। চিন্তা হইও না, সাপরিয়ারে ফোন দিছি, চললে আইবে, তুমি চিন্তা হইও না, একদম একদম চিন্তা হইও না, আইতেছে আইতেছে। আর আর দাঁড়াও। আরে আরে ঠান্ডা রাও। এ তো খবর। হ্যাঁ
আপনি কামড়াইছে।
বস, আপনারা আইছেন?
হয়।
এই দেখেন, এই গেজা মেজা বাইরে গিয়া সাপে কাম,
এ দেখ দি, এ দেখ দি, তুই দেখ দি, আমি হাফ কোথা আছে দেখ দি,
এ গুরু
এই হাতটাই
তুই দেখ দি।
ও তো যায় যায় অবস্থা।
আর গেজা মেজা বাইরে গেছে। আর
এ হাফ আমি আইন ছাড়মু গুরু, বিনবা পাইলাম।
এবার আনে দি সাপটা আনে দি। তুমি হাত নিয়ে কোনো চিন্তা হইতো না, তোমার বিষ এখনই হাতে হাতে
হাফ হাফ পাই।
এ গুরু হাফ তো আয় না।
এই আমার বিদেশি কূটনীতিরা লাইসেন্স দিছে, হাফ তো আবে।
এ গুরু হাফ আইনলেই ছাড়মু, হাফ আইনলেই ছাড়মু।
বিন বাজা, বিন বাজা।
গেল কই?
তুই এই পাশে, এই পাশে। এ দাঁড়া, এই এদিকে আয়।
কে এসে স্যার?
এই এই এদিকে হাফে কাটছে।
কে গুরু? হাফ বড় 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 হাফেই তো কাটছে।
এ তুই যে জায়গা যাও, তুই যে জায়গা যাও সেই জায়গায় যাই তুই বিনটা বাজানো শুরু করো। এ তোর কি এই শিক্ষা দিছি? এ ওরে তুই জোকে কাটছে, বড় বাইরে জোক, বাইরে জোক।
তা গুরু কি কোন যোগে কাটছে?
হ্যাঁ
উনি তো করে বড় হাফে কাটছে।
আরে বস, এই যে গেজা বাড়িলে কেমনে আইলে?
এ তুই কি আমার লাইসেন্সটা বাদ করবি? আমার বিদেশে কূটনীতিরা বড় সাপ ধরার লাইসেন্স আছে, বিদেশি লাইসেন্স। তুই কি আমার লাইসেন্সটা বাদ করে দিবি? এ তোর কি এই শিক্ষা?
তা বড় হাফে কাটে নাই রে, বড় হাফে কাটে নাই তাই।
এদিকে আমার ধারে আরে আরে পানি নিয়ে এসো। কামড়াইছে,
ও স্যার দিদি লড়ে লড়ে, ও স্যার দিদি উঠে গেছে।
কামড়াইছে জোকে, তুই এই বিন বাজানো শুরু করে দাও।
ও স্যার যেরকম রক্ত বেরিয়েছে মনে হচ্ছে বড় হাফ, বড় হাফ।
তুই তো সবসময় বড় হাফ, কামড়াইছে জোকে, তুই বিন বাজাও যে বড় হাফে কামড়াইছে। এ তুই কি আমার লাইসেন্সটা বাদ করবি?
না না না, আমি একটা রিস্ক নিতে চাইছিলাম।
এ আমার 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 যে সারা পৃথিবীতে একটা নাম আছে, একটা সুনাম আছে, আমি একজন বড় সাপুরি, আমার একটা লাইসেন্স আছে, আমি ধরি বড় বড় অ্যানাকোন্ডা।
আপনি গুরু।
তুই আইসে একটা ছোট সাপে বিন বাজাইয়া জোকে, তুই এদিকে আয়, আমার লাইসেন্সটা বাদ করবি?
আরে গুরু আমি তো একটা রিস্ক নিতে চাইছিলাম। আমার বড় ওস্তাদ বড় হাফ, বড় হাফ ছিল না।
হ্যাঁ, যে জায়গা তো সেই জায়গায় বিন বাজাও। হ্যাঁ চল, এ ঝোলা নে, চল। এখন কি সাপ ধরবি?
চলেন চলেন
আমার লাইসেন্সটা বড় বড় অ্যানাকোন্ডা সাপ ধরার জন্য, তুই ছোটখাটো সাপ এই বিন বাজাও। এ তোরা আমি শিখাইছি।
চলেন, আমরা নাগিন ধর্ম চলেন দিন, নাগিন নাগিন খুঁজবো, ওই কোনায় নাগিন আছে।
চল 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 চল।
দাদা, একটু ঘুমের মতন পড়ছিলাম, ডিস্টার্ব করতেছে আমাদের।
হ্যাঁ? কে ডিস্টার্ব করতেছে?
দাদা, বিন বাজাচ্ছে। এই বিন টিন তো আমরা কিছু বুঝতেছি না দাদা, এই বিন বাজাচ্ছে কেন? ঘুমে খুব ডিস্টার্ব হচ্ছে। চলেন তো দাদা একটু উঠি।
মগো বিন বাজাইয়ে ডিস্টার্ব করবে, এরকম হালার পালা তো মুই দেখি নাই খুলনা শহরে।
দেখি দাদা, চলেন, চলেন তো দেখে আসি।
তো চলো।
বুঝলেন?
এ, মগো ডাকছো কা?
আপনারা কারা?
মুই বরিশাইল্লা রাসেল ভাইপার।
ওস্তাদ ভাই কইছে।
ভাইপো না, শালার পোশালা, আমি বরিশাইল্লা রাসেল ভাইপার। আর মোর লগে দেখছো, কলকাতাতে আগত আমার বন্ধু রাসেল ভাইপার।
এই, এদিকে, এদিকে, বিন জোরে বাজা, মামার আইছে, বিন জোরে বাজা, জোরে বাজা।
ও, তখন না আছে। এ গুরু, এটা না আছে।
এ হালার বলা, এ কি বিন বাজাও? হ্যাঁ? কি বিন বাজাও? মোগরা বিনে কাম হইব না, বাঁশি বাজা, বাঁশি।
এই, শিষ্য, বাঁশি বাইর কর, বাঁশি বাইর কর।
বাঁশি।
এই নে।
সব আছে।
বাজা না দিলাম। এ, এটা সবল দে, সবল দে।
ও গুরু! এটা নে, এটা নে, এটা নে। সকল দেশ, আমারও সকল দিতে পারে, আমার এখন বাঁশি দিয়া এক ধরতে হবে। এই সাপের লগে কোনো সাপুরিয়া কাজ করবে না, না সবল দিলে তো আমি শেষ।
তাহলে আমার কাম শেষ, দুইটা গেছে, লও আমরা চলে যাই, ঠিক আছে?
চলে যাই, ডিস্টার্ব করার আর কেউ নাই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা নতুন শুটিংয়ের কাজ করলাম। তো আমাদের কাজটা ছিল রাসেল ভাইপার সাপ নিয়ে। আসলে রাসেল ভাইপার সাপ বলতে কিছুই নেই, এটা বিগত দিনেও ছিল, এখনও আছে। মানুষ আতঙ্ক ছড়ায় আমাদের মাঝে, একটি সমাজের ভিতরে একটি সমালোচনা সৃষ্টি করেছে। তো আপনারা কেউ এই সৃষ্টিতে যাবেন না, আপনাদের আশেপাশে আঙিনাগুলো পরিষ্কার রাখবেন এবং সচেতন থাকবেন। এবং খুলনা স্টার মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা যারা যারা আছেন খুলনা স্টার মাল্টিমিডিয়ার এই নাটকটি দেখবেন এবং সবাই সাবস্ক্রাইবার করবেন এবং সমাজের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
এই ধরনের সাপ আমাদের দেশে এখনো আছে, আগেও ছিল।
যদি কাউকে কখনো সাপে কাটে, সবাই কোনো কবিরাজ ওঝার ধারে না যেয়ে হাসপাতালে যাবেন। আশেপাশে অনেক মেডিকেল কলেজ হাসপাতাল আছে, উপজেলা হাসপাতাল আছে, নিয়ে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, সঠিক চিকিৎসা করবেন, ইনশাল্লাহ আপনারা সঠিক টাইমে সুস্থ হয়ে যাবেন। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, এই বলে আমাদের শেষ করতেছি। আর আমাদের Khulna star multimedia চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের দিয়ে উৎসাহ পাই। আমরা অনেক পরিশ্রম করে যাচ্ছি আপনাদের দোয়ায়। যদি আপনারা একটু দোয়া দেন, ভালোবাসা দেন, তাহলে আমরা আরও আগায় যাইতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।